আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল হাকীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আমাদের ভিতরে কার ভয় থাকবে? আওয়াজ দিয়ে বলেন, আমরা কোনো নেতাকে ভয় পাবো? আমরা কোনো জীব জন্তুকে ভয় পাবো? ভয় পাবো কাকে? একমাত্র আল্লাহকে। আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় পাওয়া যাবে? ভয় পাওয়া যাবে না। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। আর ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। কাদের? কাদের সঙ্গী হতে বলছেন? সত্যবাদীদের সঙ্গী হতে বলেছেন। আচ্ছা, এখন আপনাদের কাছে প্রশ্ন, সমাজের মধ্যে সত্যবাদী লোক বেশি না মিথ্যাবাদী লোক বেশি? আমরা যারা সমাজে চলি, মিথ্যাবাদীদের সঙ্গে চলি না সত্যবাদীদের সঙ্গে চলি? একটু জোরে। আল্লাহ বললেন সত্যবাদীদের সঙ্গে চলতে, আমরা চলি মিথ্যাবাদীদের সঙ্গে। আমরা আমাদের কৃষ্টি কালচার হচ্ছে, বর্তমান ট্র্যাডিশন হচ্ছে কে কার নকল করবে, ঠিক না? কথা বলে না। একজন মনে করেন চুল পুরাটা কাইটা এখান দিয়া কিছু রাইখা দিছে, এইটা দেখছে এক যুবক, সেও আবার ওর মতো করে রাখছে। এরকম আছে না নাই? কেউ এই যে সিরা সিরা প্যান্ট পরে আছে না, সিরা প্যান্ট পরে, এইটা দেখে আবার ওরাও এরকম সিরা প্যান্ট পরে। কেউ পরে আবার হাফ প্যান্ট, আছে না? যুবকরা পরে না হাফ প্যান্ট? মুরব্বীরাও পইরা ঘুরে মাঝে মাঝে, পরে কি পরে না? মুরব্বীরাও পইরা ঘুরে। এই যে হাফ প্যান্ট পরে ঘুরছে, এটা কাদের কৃষ্টি কালচার? এটা কি মুসলমানদের? এটা কি সত্যবাদীদের কৃষ্টি কালচার? আল্লাহ তাআলা তো বলছেন আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সাথে হও। এখন আমরা পুরাটাই ব্যতিক্রম।
আমরা হয়তো সামান্য সময়ের জন্য, সামান্য সময়ের জন্য মনের ভোগ বিলাস মিটানোর জন্য আমরা আমাদের কৃষ্টি কালচার গুলো ভুলে যাচ্ছি। আমরা তো ভাই সাধারণ মানুষ নয়। আমরা কি সাধারণ মানুষ? কথা বলে না। আল্লাহ তাআলা কোরআনুল হাকিমের মধ্যে বলেন আমরা কি, আমরা কে, একটু খেয়াল করেন। আল্লাহ বলছেন,
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ।
আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাহ, পৃথিবীতে যত মানুষ ছিল, যত উম্মাহ এসেছে, সব থেকে উত্তম করে তোমাদেরকে বানিয়েছি। সব থেকে উত্তম করে কাদের বানাইছে? আমাদেরকে বানিয়েছে। কাজ কি আমাদের? তা'মুরুনা বিল মা'রুফ, আমাদের কাজ হলো মানুষকে সত্যের দিকে আহ্বান করা, নেক কাজ, ভালো কাজের দিকে মানুষকে আহ্বান করা। উত্তম ভালো কাজ কি? উত্তম ভালো কাজ হচ্ছে আল্লাহর দিকে মানুষকে ডাকা। তা'মুরুনা বিত-তাওহীদ, একত্ববাদের দিকে মানুষকে ডাকা, এটা হলো সবথেকে ভালো কাজ। তার মানে আমাকে আপনাকে আল্লাহ বানাইছেন তাওহীদের দিকে, একত্ববাদের দিকে আমাকে আপনাকে ডাকার জন্য বানিয়েছেন। এমনি এমনি বানান নাই। এমনি এমনি বানাইছে? কিসের জন্য বানিয়েছে? একত্ববাদের দিকে ডাকার জন্য। আর আমরা সাধারণ মানুষ নয়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুঁক দেওয়ার আগ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, সব উম্মার মধ্য থেকে, সব উম্মার মধ্য থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন।
এখন শ্রেষ্ঠত্ব যে দিলেন, শ্রেষ্ঠত্ব যে দিলেন আল্লাহ তাআলা, এখন আমাদের কাজ কি? শ্রেষ্ঠ মানুষের কাজ কি? শ্রেষ্ঠ মানুষ যারা সমাজের মধ্যে, যারা এলিট ক্লাসের লোক, তারা কি ইচ্ছা করলে যে কোনো জায়গায় গিয়ে খেতে পারে? কথা বলে না। খেতে পারে? খেতে পারে না। কারণ মানুষ বলবে, হ্যাঁ এত বড় লোক বইছে কই দেখছো? কথা কয় না। সমাজের যারা এলিট ক্লাসের, এখন মনে করেন সুইপার খাচ্ছে বিড়ি, ওই এলিট ক্লাসের লোক কি সুইপারের কাছে বলতে পারবে আমাকে একটা বিড়ি দেন? হ্যাঁ, বলতে পারবে? বলতে পারবে না। এজন্য আমাদেরকে বিষয়গুলা বুঝতে হবে। কারণ আমাদেরকে সুন্দর করে এটা বুঝতে হবে যে সাধারণ মানুষ আমরা নয়, আমাদেরকে রব সব থেকে উত্তম করে বানিয়েছে। আল্লাহ বলেন,
لقد خلقنا الإنسان في أحسن تقويم.
আল্লাহ কয় যে বান্দা সব থেকে সুন্দর করে আমি রব্বুল আলামিন তোমার মানুষকে বানিয়েছি। আমাদেরকে বানাইছে কি? সব থেকে সুন্দর করে। এরকম সুন্দর করে একটা প্রাণীকেও বানায় নাই। আপনি দেখেন না, আপনি দেখেন বাঘ, ভাল্লুক, ছাগল, গরু ইত্যাদি ইত্যাদি যা আছে সব থেকে আমাকে আপনাকে ব্যতিক্রম করে বানাইছে না? তাহলে আল্লাহ তাআলা এত ভালো করে আমাকে আপনাকে বানালো, কাজ কি? কাজ কিন্তু আমার আপনার দুইটা। এক, আল্লাহর উপরে পূর্ণাঙ্গ বিশ্বাস স্থাপন করা, আর দুই নম্বর হলো আমলে সলেহ করা।